মারবো, খুব মারবো।
আরে শোন, তুই শ্বশুর বাড়ি অভিনয় করবি তো তোর লজ্জা ঘৃণা ভয় সব কেটে যাবে রে হিরো।
কি? হ্যাঁ হ্যাঁ, কি?
একটা জিনিস এনেছি, সুরা। সুরা এনে সুর, তোর সুর গরগল করে বেরোবে রে হিরো।
তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমারে করি। বাড়িতে কেউ নেই নাকি বললেন? মাঠময় লোক ভর্তি, আমার সে বুড়ি গেল কোথায়? এ বুড়ি, ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমার নায়ে, তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমার করি। ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে। দাদারে কি বলবো, আমার একটা মাত্র মেয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করলো। বিয়ে করলো তো করলো, এমন একটা সুপার বাচ্চা কুঁড়েকে দেখে বিয়ে করলো, সে জীবনে খাটে না। মাসের মাস আমার বাড়ি আসবে আর সব হাট বাজার গুছিয়ে নিয়ে চলে যাবে। তার সঙ্গে লেগেছে আমাদের গিন্নি, জামাই যদি ভাই আইছে তার কত আদর যত্ন করবে।
জামাই আদর করে দেয় মহাবেদে, একটা মাত্র জামাই, জামাইয়ের আদর কোন কি পাড়ার লোকের আদর করবে?
তা সব যদি জামাই দিবি দুজনে কি মানুষ হবো কি করে রে?
এই বেশি কথা না বলে বাজারে যা।
এ কেন, কালকে তো বাজার করে আনলুম তো,
জামাই যে কোটা ছিল নিয়ে চলে গেছে।
সব জামাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই দুজনে কি এখন খুঁত খাবো?
এই তুই বাজারে যাবি হ্যাঁ কি না?
যাবুনি কি করবি করগে যা।
কি করবি মানে? বাজার যা, যা।
কে হুগে হাতে যেন মারবে, মারতে আসছি তুই।
তুই যাবি হ্যাঁ কি না?
আচ্ছা শেষবারের মতো যাচ্ছি। বাজার করতে যাওয়ার সময় একটা কথা বলি রে বুড়ি, ওই ভিখারির বাচ্চা যদি দ্বিতীয়বার আমার ঘরে ঢোকে আমি ওর কুচে দেবো।
কি আছে কি? এই কি করবি?
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল?
ভিখারি বাচ্চা না, আমি ভিখারি বাচ্চা হাজি।
দাও বলে দাও, দাও বলে দাও, ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি?
এ বুড়ি গেছে, জামাইয়ের বলে দিবি আমার ঘরে যদি বা ঢুকেছে রে, ওরা আমি পুরো ধুনে দেবো, আমার কেউ রুখতে পারবে না।
বাজে কথা বলবে না।
ভিখারির মতোই আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে শুধু চাই যে খেতে। এভাবে কি শিল্পীর শিল্প থাকে? এভাবে কি শিল্পীর শিল্প থাকে? যদি থাকি প্রতিদিন অনাহারে, আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি? আমি শিল্পী নাকি ভিখারি?
ও ভিখারির বাচ্চা, তুমি অনাহার আছো না আমি অনাহারে আছি?
আমি ওই জন্য তোমার গড় করি না, সব সময় কিটিং কিটিং করে।
এমনি করতি বুড়ো হারে খাটতি বলে কিটিং কিটিং করতি,
মা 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 আমার মা, আমার মার মতো মানুষ হয় না,
পেটে খ্যাচ পড়েছে, স্টিয়ারিং ঘুরে দিয়েছে।
ওই জন্য ঘন ঘন আসি।
বাবা বাড়ি খবর ভালো? বাবা আমি খুব ভালো আছি।
তুমি ভালো আছো মা?
শুয়ার বাচ্চা শুয়ে পড়ে প্রণাম করতেছে।
গোপাল থাক
কি ওই আগে পা চেটে মনে হয় খেয়ে নেবে। ওট ওট।
থাক থাক,
এবার আমিও ভালো আছি,
আমি কি তোমার জিজ্ঞেস করেছি?
জিজ্ঞাসা করতেও তো পারিস।
যেতে প্রণাম নেবে।
মহাবেদ যেতে করে। ও ওনার কথা কিছু মনে করেন তো, উনি একটু ওইরকম।
মা গো, হ্যাঁ আমি আসতে চাইনি, তোমার মেয়ে জোর করে আমার বললো তো।
কি? আচ্ছা, মেয়ে পাঠিয়েছে,
হ্যাঁ বলে মা তো সেই দুর্গা পূজায় জিনিসপত্র কিনেছে, কিনেছো?
কিনেছি কিনেছি। হ্যাঁ।
ওই জন্য কখন তো বলতে যে
ওরে বাবা বলিস প্রত্যেক বছর ধুতি পাঞ্জাবি দিই, এবছর তো নতুন কিছু দেবো ভেবেছি।
শুট শুট।
না না, তোমার জন্য বাপি জাইয়া এনেছি।
এ বুড়ি আমার জন্য জাইয়া কিনেছি,
আজকা মহাদেব বাপি জাইয়া, মহাবেদ মাসে চারটে করে জাইয়া ফুটো করে।
জাইয়া কোম্পানি ভালো না।
মা গো, বাবা কি বিয়ে নাই মতে?
কি আছে কি?
এই শুয়ার বাচ্চা,
এ গাছের গোড়ে বাঁধা গোলায়
এই এই ব্যাপারটা বুঝতে পারিনি।
কি
এই যদি ঘন ঘন আসছিস, যাতে আসা বন্ধ করিস, ওই জন্য সবাই মাস্টারের কাছ থেকে তাবিজ নিয়েছি।
ভগবান, অমাবস্যা রাতে কি করেছে দা,
জামাই আসা বন্ধ করবে তাবি না। এ জামাই তো অধম জামাই।
গোটা খিরিজ গাছে গড়ে নে গলায় ঝুলেছে মহাবেদ।
আক্কেলে শুয়ে পড়ে প্রণাম করে দা বাবারে।
তা গোপাল থাক,
তুমি ভালো আছো?
না আমি ভালো নি, থাক,
খুব বলতেছিলি দেখ জামার ভক্তিটা দেখ।
তোর প্রণাম করতে হবে না বাবা। বিয়ের পরের দিন আমার প্রণাম করতে ধুতি খুললে আর ছুট মেরেছে, 4 দিন ধুতি খুঁজে ছুটি।
তো
বাবারে সেই যখন চলে এসেছিস, আমাদের ক্লাবে রিহার্সাল চলছে কালী পুজোর জন্য, যাত্রার নাম নারদের দর্পচূর্ণ।
হ্যাঁ,
বাবা হেভি যাত্রা।
নারদের দর্পচূর্ণ।
হ্যাঁ তা তুই তো খুব গান বাজনা ভালোবাসিস, দুই বাবাটা রিহার্সাল দেখতে যাবা।
হ্যাঁ
হ্যাঁ? আর তোর মা রান্না করতেছে, তুই চাটিখানে খাবি, আচ্ছা হাট বাজার গুজবে সব নিয়ে চলে যাবি।
না ভালোবাসে বলতে পারবো না খারাপ বাসে। ও মা, ভালো মন্দ করে রান্না করবে।
তা যাবে, ঠিক আছে, আমার মান সম্মানটা যেন থাকে।
আমি রেশাল শুনে এসে চাটি খেনে খাবো,
আচ্ছা, ও কথা বলতে হবে না,
হ্যাঁ হ্যাঁ
আর যা গুচি দেবেন নে চলে যাও।
ঠিক আছে, আমার মান সম্মানটা রাখবে, পাড়াতে আমার মুখ উজ্জ্বল হয় যেন।
আয় আয় আয়।
দুর্গা দুর্গা। সত্যি দিদি, তোদের জামাই আমার জামাই আকাশ পাতাল ফেরা। যদি বলো কেন জামাই নয় তো ও যেন আমার কৃষ্ণ ঠাকুর। আমার জামাই আমার কাছে আদর করে ভালো মন্দ খেতে চেয়েছি, আমি কালীতলার মোড়ে যাব, এত বড় খাসির মাথা কিনবো, খাসির মাথা দিয়ে আর শুক্তো করবো।
নমস্কার নমস্কার নমস্কার। নেড়ামুড়া তেঁতুলতলা গ্রামে তালবেতাল সংঘের সেক্রেটারি আমি। প্রতি বছর আমরা বাইরে থেকে দল ভাড়া করে অনুষ্ঠান করি। এবছর চিন্তা ভাবনা নিয়েছি আমাদের ক্লাবের সদস্যরা মিলে নাটক করব। নাটকের নাম হবে নারদের দর্পচূর্ণ। কিন্তু সে সুরের বকস কোথায় গেল বলো তো?
আমি হচ্ছে ক্লাবের সদস্য, 2000 টাকা চাঁদা, 5000 টাকা দিয়েছি নায়ক করবো বলে।
আচ্ছা,
কিরম বানিয়েছে বল মা। এই ম্যানেজার, আমার অভিনয়টা বলে দে।
কি আছে কি? ও তুই নায়ক হবি? আচ্ছা তুই রেডি হয়, আমি মিউজিক স্টাফের সঙ্গে কথা বলে নেই। হ্যাঁ রেডি। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এইটা তো চিতির আড়ালে ছড়াই কত চানাচুর।
হ্যাঁ, চেনা চুরকি রে, চেনা চুরকি, চেনা সুর।
ওই হলো, আর একবার বলে দে, আমি গিয়ে তোমার বেটা।
আচ্ছা আমি গাইছি শোন। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
চিতির আড়ালে ছড়া কত তোমার চুল।
এই শালা চেনা চুল কোথায় পাচ্ছি? শালা চেনা সুরটাকে চেনা চুল করে।
এই মারছিস কেন?
বাবা বাবা গো, তোমাদের পাড়ায় মদনের বেটা চিত্ত না?
হ্যাঁ
এ গো বলা কতি, এ যাত্রা করবে ক্ষতি।
হ্যাঁ,
এ তুই কোথা থেকে এই শালা নাইটি পরে কি না করতে এই সব যে কি না হবে এ ভবতরণ দা,
ভাই কোথায় পাবো বলতো?
কি জিনিস ধরে এনে দেয়। এর বাদ দে, আমার জামাইয়ের একবার চান্সটা দিয়ে দেখ।
হ্যাঁ, তোর জামাই?
হ্যাঁ রে, আমার জামাই বলে অহংকার করছি না বুঝলি, আমার জামাইয়ের গোলা পুরো যেন কোলার ভেলা।
হ্যাঁ
বাবা পুরো ভাসিয়ে দিলে।
না বাবা, তুমি তো কি না করবে।
আমি অভিনয় করব?
হ্যাঁ আমি কোথা দিয়ে ফেলেছি, তোমার মান রাখতে হবে।
ঠিক আছে বাবা, পা ধুলো দাও।
হ্যাঁ,
না রে, সত্যি সত্যি প্রণাম করলো রে।
আয় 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 বাবা বাবা বাবা, থাক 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 থাক, আয় আয় থাক। বাবা আমার একটা কথা শোন, আমার তিনটে ছেলে, হারাধন, মানিক ধন আর কালো ধন।
কি
তা তুই যদি এই গানটা পারিস তোর নাম রাখবো আমি কৃষ্ণ ধন।
চেষ্টা করব, চেষ্টা করব।
হ্যাঁ আচ্ছা
তুমি পরপর দেখে যাও, আমি চেষ্টা করব।
আচ্ছা, হ্যাঁ তোর দেবো।
এই ম্যানেজার, আমার হবে নে।
এই শালা তুই চেপে বাস, তোর অন্য রোল দেবে।
হ্যাঁ
আমার জামাই করছে শুধু শুনে নে।
করকে যা বাবা।
এইটা তো যেটা গাইলে তুমি তুমি শোনো, আমি গাইছি।
হ্যাঁ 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 শোন।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণীরাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর,
এ ভবতারণদা, জামাইয়ের গোলা দে বাবা, তুই তাহলে ধর।
কি হয়েছে কি? হ্যাঁ সত্যি।
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর। বিরোহিণী রায় বিরহ ব্যথা আজ তুমি কত দূর। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
বাহ, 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 বাহ। কি গোলা রে বাবা, সত্যি তোর গোলা।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
তুই ক্লাবে মান সম্মান রাখবি বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ভবতারণদা, পারবে না মানে? এটা কার জামাই?
কার?
শালা আমার জামাই।
টিচার কৌশিকের জামা হিপি হুররে।
আমার সৌর গান শুনে গর্ভবতী।
এই শালা তুই নাচছিস, এটা পারবে না মানে?
হ্যাঁ কার?
এটা কার জামাই? শালা আমার জামাই।
আমার সৌর গর্ভবতী।
এই কতিকা, এই কি এইসব কি পরে এইছি? শালা নাইটি পরে কি না করতেছি? তুই ড্রেস খোল, শালা আমার
এ খোল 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 খোল।
ও ড্রেস খুললাম, ও ড্রেস খুললাম, ড্রেস খোল, ড্রেস খোল।
জামাই কি না করবে? ড্রেস খোল শালা। শালা
স্যার নাইটি পরে কতি।
এ বাঁশি কই রে? শালা বাঁশি বুকে গুজে রেখেছে, বার কর। শালা কতিকা গুলোচ্ছে,
আমার ইজ্জত রে ভালো করিনি রে মা, তোরা কর গেছে বাবা, ক্লাবের ভালো সকলে ভালো, আমি আসি রে বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
বেরো শালা, বেরো শালা হাম বড়।
বাবা গো, তুমি তাড়াতাড়ি ঘর যাও, মা যা রান্না করেছে সামনে চলে আসবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি খাবো, রেশাল করবো, খাবো, রেশাল করবো।
তুমি খাবে আর রিহার্সাল করবে, আমি এক্ষুনি তোমার শাশুড়িকে খবরটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই ভবতারণদা, কার জামাই?
কি হয়েছে কি? কার?
শালা আমার জামাই।
আমার সৌর গর্ভবতী।
বাবা ক্লাবে মান সম্মান রাখি কেন, যত টাকা লাগে আমি সব দেবো, তুই ভালো করে মুখস্থ কর বাবা।
হ্যাঁ, তুমি জলের মতো বুঝে নেবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
পরপর কোথায় উঠি সৌর বাড়ি অভিনয় করবো আমি নায়ক।
আমার অভিনয় কাড়িয়ে নিয়েছি, ওর আজকে দুবা খাবো।
এই হিরো ভালো আছি
পা তুই কোথায় তুলেছি?
না? তুই শ্বশুর বাড়ি অভিনয় করবি তো?
পা লাভি কোথা বল।
আচ্ছা লাভিয়ে দিলাম রে হিরো।
কি হয়েছে?
ভালো আছি?
আমি ভালো, তুই ভালো?
আমার বিয়ে করবি?
আমি তোর বে করবো। শালা গো বলা কতি।
ফেলে দেবো।
হ্যাঁ, মারবো, খুব মারবো।
শোন, তুই শ্বশুর বাড়ি অভিনয় করবি তো?
কি? হ্যাঁ
তোর লজ্জা ঘৃণা ভয় সব কেটে যাবে রে হিরো।
হ্যাঁ, কি
একটা জিনিস এনেছি, সুরা। সুরা এনে সুর, তোর সুর গড়গড় করে বেরোবে রে হিরো।
মদ?
হ্যাঁ, তুই খাস না?
আমি খাই না।
তুই মনে করছিস বিষ খাবো, ঘাস মারা সব চুঁয়ে যাবে, আমি খাচ্ছি দেখ।
তা তুই খাস, তুই খা।
তুই একটু খা,
না বাবা রে, যেখান থেকে যাচ্ছে গুলগুল করে।
আর একটু খা,
তোরা খাস কি করে বল দিন? এই একে গন্ধ, আবার যেখান থেকে যাচ্ছে গুলগুল করে যাচ্ছে।
ভালো লাগবে, সুর গলগল করে বেরোবে হিরো।
হ্যাঁ, এই মাথা ঝিমঝিম করতে কেন?
করবে,
টেকা ছোট ছোট লাগতেছে।
লাগবে।
আছে আর আছে।
আছে,
এই কোনো ভয় হবে না, লজ্জা পাবো না।
কোনো ভয় হবে না।
আমি এখন বুঝতে পারছি মানুষ কেন মদ খায়।
হুম
লজ্জা থাকবে না, ভয় থাকবে না, যা যা আসবে হুড় করে বল দেবে।
হুম
তাহলে আমার আর কোনো ভয় লাগে না।
না।
এবার আমার সাহস হয়ে গেছে, আমি আর বুঝতে পারছি।
আর একটু খাবি?
তাহলে আমি অভিনয় শুরু করতি।
করো।
ওরে মানুষ হয় বেঈমান, এদের মদের দিকে টান, ও খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মন বসে, বাংলা রাখবে দেশের মান।
আর একটু খাবি?
আছে দে।
আছে।
ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, বাংলা রাখবে দেশের মান। মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ, এ খেলে জুড়াবে আজ প্রাণ, এ খেলে জুড়াবে আজ প্রাণ।
আর একটু খাবি?
আছে, এই দে।
আজ
এইবার তুই অভিনয় বুঝে নিবি।
হ্যাঁ, যে রোলটা দিয়েছে ওটা গিয়ে শোনা হিরো।
এই খাতার পাটটা,
হ্যাঁ হ্যাঁ,
এই লেখা বোঝা যাচ্ছে না, সুরটা মনে আছে।
যাবে না। হুম,
আমি সুরে গিয়ে দেবো, সুরে গিয়ে। চিতির আড়ালে বাজে গো তোমার চানাচুর।
লেগেছে লেগেছে।
ও ভগবান, কি আনন্দের কথা! আমাদের বুড়োকে বলা বুড়ি তাড়াতাড়ি চ, জামাই চান্স পেয়েছে। বাবার বাবার সবে করার মধ্যে তেল দিয়েছি, যেই ওই কথা বলেছে নাতি মেরে ফেলাতে চলে। আমার জামাই অভিনয় করে আমি সামনে বসে। এই বেটা ছাবার টিপ পরে কি আক্কেল সেজে দেখ হ্যাঁ কেন
তোর জামাই অভিনয় করবে, তুই শোন রে ব্যাটি।
ওই দেখ, এই বেরো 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 দেখে শালা কালি মেয়ে পায়ে পেয়ে চড়াচ্ছে। আমার জামাই অভিনয় করবে, আমার গর্বে বুক ভরে যাবে, আমি সামনে বসে দেখবো। এই তো আমার বাচ্চা। হ্যাঁ গোপাল চলছে। বাবা কেউ তাকা।
ও যাই তো শাউরি না, কি কথাবার্তা, নয় তো শাউরি তো।
তুমি আমার হাউড়ি, আমি তোমার কৃষ্ণ,
ও কথা বলতে নি বাবা,
তুমি আমার রাধা।
সাই উল্টাটা কথা বলো। ও ভগবান, আমার জামাই মনে হয় গভীর হয়তো ঢুকে গেছে গো। বাবা আমি তো শাউরি বাবা, ও কথা বলতে নি, মুখি পোকা হবে।
এই তোমার বাঁশি,
হ্যাঁ আমি কি করবা কি?
তুমি আমার হাউড়ি।
এই কথা বলো, আমি তোমার শাউরি
এ বাঁশি আমার সাদা,
জামাই।
বুকে এসো রাধা। আয় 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 রে রাধাই আমার বুকে আয়, আয় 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 রে রাধাই আমার বুকে আয়। এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। এ বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
জামাই নিয়েছে বীজ ধান, দিচ্ছে বস্তা ধরে টান। জামাই নিয়েছে বীজ ধান, দিচ্ছে বস্তা ধরে টান। আর মামা সেখানে করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
ও সব জামাই কি করতে ছাড় বাবা। হে বা তুই কার মালে হাত মারতেছিস?
বাবা গুইলে ফেলতেছে।
এ কি নারদ,
আমি নাকি নারদ?
এই কাঠ বিড়ালি বাচ্চা না,
তুমি এক্ষুনি কিনেছো?
আমি তো সৌর।
তুমি নারদ পরে আসবে,
দেখ বাবা তোর ভুল হচ্ছে, ওটা তো সাউরি, আমি তো সৌর।
এখন রাধার সঙ্গে রোল চলবে, তোমার যখন ডাকবো তখন তুমি আসবে।
ওটা বাবা ওইটা রাধা না, ওটা তো সাউরি, আমি তো সৌর।
বলছো কি নারদ নির্বাদ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
বলছো কি নারদ নির্বাদ বালক, রাধাই আমার প্রাণ, আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ, ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
জামাই নিয়েছে বীজ ধান, দিচ্ছে বস্তা ধরে টান। জামাই নিয়েছে বীজ ধান, দিচ্ছে বস্তা ধরে টান। আর মামা সেখানে করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
কি করে দেয় না,
এই শালা মরবে। তোর বলতি তুই পরে আসবি, এখন রাধার সঙ্গে রোল চলতেছে, রাধার সঙ্গে রোল চলবে, তো যখন ডাকবো তখন আসবি।
আমি তো সৌর বাবা।
শালা বেরিয়ে যা, বেরিয়ে যা।
মরে গেলি আমি কোথায় যাবো এই বয়সে?
বাবা রে তুই ভুলভাল জায়গা মারিনি, আমি তো সৌর।
এই মহাবাদে ম্যানেজারে ডাক,
শালা সব ম্যানেজার জান।
ডাক ম্যানেজার ডাক।
এ ম্যানেজার ফুটা, তুই আয় শালা, তুই আয় একবার আয়।
কি আছে গন্ডগোল কিসে গন্ডগোল?
হ্যাঁ গন্ডগোল কিসে?
জামাই কি করতে দেখ একবার।
তো
দেখ সে উন্মাদ হয়ে গেছে, কি করছে
ও বাবা ধন, তোর কি হলো রে বাবা?
এ কি দেবরাজ ইন্দ্র,
আমি নাকি দেবরাজ ইন্দ্র? আরে আমি সেক্রেটারি।
তুমি এখন কেন এসো?
ও বাবা,
এখন রাধার সঙ্গে রোল চলবে, তোমার যখন ডাকবো তখন তুমি আসবে।
ও বৌমা, তোমার জামাইয়ের মাথাটা তো খারাপ হয়ে গেছে।
ইয়ে শালা মরবে।
এ আমার ভালো জামাই কালো হলো কি করে?
ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া,
ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, ওরে কৃষ্ণ ধন বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা,
এ ভগবান না, ছাড়া ছাড়া জামাই কি করতে, ছাড়া ছাড়া ছাড়াতে না আর কি মারতে নাকি বলে।
মুখ নিয়ে এরকম ছুটে আসবে বাবা, কি জামাই।
এ ভগবান দা, এ জামাই আক্কেলটা কে করলো?
আহা, ওরে আমি বুঝতে পারিনি তোর জামাইয়ের কি হলো।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
গোপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
গোপাল গুনে আমার গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, মিলেছে দারুণ জোড়া।
বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা। ইয়ে মরবে। তোর বলতি তুই পরে আসবি, তুই জুড়োচ্ছিস কি?
টাক ফেটে যাবে
বাবা রে, আমি তো সৌর ভুল বললে আমারই এইটা আমার টাক রে বাবা।
তুই আমার নারদ, যখন ডাকবো তখন ঢুকবি।
না।
বাবা তুই বস আগে, আমি নারদ না রে বাবা।
এই যে ম্যানেজার, আয় এদিকে আয়। আমার ভালো জামাটা এলো, এরকম কালো হলো কেন বল?
আমি বুঝতে পেরেছি বৌমা, ওই সুরের বকসের অভিনয় কাড়িয়ে নিয়েছে বলে তোমার জামাইকে মদ খাইয়েছে।
কি? আচ্ছা আচ্ছা,
সরে যা।
এই জেটকুরির বাচ্চা, তুই গায়ে এরকম করলি কেন?
এ জামাই মদ খাই যে আগে বলবি তুই।
কেন তুই কি খেতিস কিনতিস নাকি?
হে না রে, আমি 2 মিনিটে জামাইয়ের কমপ্লিট করে দিতে পারি।
কি করলে হয় কনা তো তোর শুধু দুজনে ধুনবো আমি।
এ ভবতারিন্দা, তুই যাবি গিয়ে টুক করে গামছাটা ভিজে আনবি, আমি পুক করে তেঁতুল জল করে আনছি।
আচ্ছা চলে।
মানে এই দুই মহাপেতে কেরামতি জানে কি করলে ছাড়। বাবা আমার ভালো জামাই কেন?
তোমার চাউনি টাউনি অন্যরকম মনে হয় গিলে খেয়ে নে। ও বাবা কেন তাকায় যাচ্ছ?
রাধা,
কে তো রাধা?
আমি তোমার কৃষ্ণ,
তুমি ভুল করছেন, আমি তোমার সাউরি।
তুমি আমার হাউড়ি।
এই ছাই উল্টো পাল্টা করো,
আমি কৃষ্ণ, তুমি রাধা।
ও কথা বলতেনি বাবা।
আমি যেটা বলবো তুমি শুনবে।
তুমি কি বলবে, কি কি শুনবে?
আমি বড় বেগুন বাগান করব,
কবিকে জায়গা, তাই বেগুন বাগানে কি আমি কি করব?
3 বিঘে যাই। তুমি বেগুন তুলবে, আমি বেচবো।
আর যাব না বেগুন।
এই জামাই বেগুন তুলতে পারে, তুইও বেগুন তুলতি?
মহাবেদে মাতাল কি কি বলতে চাই, কি যাচ্ছি নাকি? কথার কথা করতেছি।
তুই যেরকম ভাব করতে আমি বলি সত্যি করে বেগুন তুলতি।
চুপ কর। এই চিনলে আমার এতদিন তোমার ছাড়া কোথায় গেছি?
আবার জামাই বাবারে ওই জিনিসটা না আমি বেগুন তুলি, তুই তুলিনি, তুই এইটা খা, আর একবার খা অন্তত, আর একবার খা।
এই কে কি খাচ্ছি রে?
বাবারে এটা তেঁতুলের জল,
আমি মনে করি ভেলাল গু।
আমি তো সুর তোর বিড়ালে গু খাওয়াতে পারি।
পুরো কালো মাল দিচ্ছি।
বাবা এটা পুরানো তেঁতুল, ওই জন্য কালো হয়ে গেছে।
পোকাওয়ালা মাল।
আবার জামাই সই ঠিক হয়েছে বা বাবা দেখ দেন ওই লোকটা চিনতে পারিস কিনা।
এই তো
কে কে?
ওই তো ওই তো।
এই স্যাম্পেলটা কম থেকে চিনতে পারবে দেখো।
যাত্রা ম্যানেজার তো
কে? আমি দেবরাজ ইন্দ্র।
তুমি ম্যানেজার।
হ্যাঁ, আমি ম্যানেজার।
যাত্রা কখন হবে?
হ্যাঁ, যাত্রা কখন হবে? বৌমা, সুরের বকস যখন তোমার জামাইয়ের এত বড় ক্ষতি করেছে, আমাদের ক্লাবে মান সম্মান চলে গেছে, ও যেখানে থাকুক ধরে এনে জরিমানা করবো।
হ্যাঁ
আমি ওই খুঁজতে যাচ্ছি, আমি আসি।
যা শালা, শালা যাত্রা করবে না জামাই না কি করতে দেখ না।
বাবা ও কার কি খুঁজতে যাচ্ছে?
খরাও করতে আছে।
কে বাবা? আমি তো নারদ তো।
তুমি আমার সৌর তো।
দেখ বাবা আমি নারদ তো।
কোন শালা বলেছে?
তুই শালা বলেছি, লজ্জা করে না?
আমি।
হ্যাঁ আমি ভালো করে দেখলাম, আমি তোর
মা কি বলে?
কি কে তোর মা?
ও মা, মা গো,
আমি তো আদা,
তুমি আমার মা।
আর না কাউ করে, আমি তো রাধা।
ও মা রান্না করেছ?
তুমি খাবে?
হ্যাঁ, ঘি ঘর যাবো।
এক বস্তা ভাত এনেছি তোমার জন্য। চুপ করো একদম। সেই বাবা, সেই তোমার লজ্জা করছে না? তুমি আমার বাড়িতে এসে আমার মান সম্মান শেষ করে দিলে। তুমি তোমার একটা মাত্র জামাই, আমি তোমার কাছে কোনোদিন আশা করিনি, তুমি আমার পাড়াতে আমার মানের সম্মান শেষ করে দিলে।
মা গো, আমি তো জীবনে মদ খাইনি মা, তোমাদের পাড়ার সুরের বকস আমার জোর করে মদ খাইছে মা। আমি যদি মদ খেয়ে অন্যায় করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও মা। আমি আর কোনোদিন মদ খাবো না মা। আমি বুঝতে পেরেছি আমি কত ক্ষতি করেছি, আমি আর কোনোদিন মদ খাবো না মা।
ওরে বাবা, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, সব থেকে এটাই বড় ক্ষমা রে বাবা। দেখলি কি বাবা, মদ খেলে মানুষের হৃদয়ে জ্ঞান থাকে না। কে মা, কে মাসি, কে শাশুড়ি, কে পিসি, কাউকে চিনতে পারে না। ওরে বাবা, তুই আজ থেকে আমাকে কথা দি, তুই কোনোদিন আর মদ খাবি না।
নেশায় মানুষ হারায় বিবেক,
আমার গোপাল,
হারায় সর্বহারা।
আমার চাঁদ।
হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, হারায় সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায় বিবেক, নেশায় মানুষ হারায় বিবেক।